গরম লাগছে। আয় আয় ঘরে আয়।
মোড়তে নামলো, ওটা মোড়তে বন্ধ।
এদিকে না হাঁটিয়ে আসলেন, কোটে যায় নাগাল পাইছে।
ওই তোর মোবাইল ভালো না? কি রে, তোর মোবাইলের ক্যামেরা তো ভালো আছে। এই দাঁড়া এখানে।
তো বন্ধুরা, কালকের ব্লগটা আমি এখান থেকে শেষ করেছিলাম, তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো এই যে দুই বান্ধবী একখানে হয়েছে, ওর বান্ধবীর নাম সবিতা। তো সবিতা বলছিল যে দুজনেই ফটো উঠবে আর কি, তাই এখানে এই যে দাঁড়িয়েছে, এখন ওরা সেলফি নেবে। আর এই যে বোন দেখো কত কিছু নিয়ে আসছে, এখানে বাচ্চাদের জন্য কুরকুরি নিয়ে আসছে, আবার একটা কি বলে এগুলো যেন মনে থাকে না, ঠান্ডা নিয়ে আসছে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো।
দেখা হয়নি কোথায়, ওখানে চলে গেছিস কাশ্মীরে, কতদিন থাকলি? যাই হোক, মাইন্ডটা ফ্রি আছে এখন, আর টেনশন নেই।
কোলাকড়ি শোনা হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
ও জড়িয়ে ধরে আমাকে পাপি দিবে,
দেখবি যতবার দেখবি ততবার।
হ্যাঁ, ও বলতেছে আয় একটু আমার সাথে দেখা কর, শুধু আমি তোকে একটু জড়িয়ে ধরবো। হ্যাঁ শুনলাম তো, আমি শুধু একটু তোকে জড়িয়ে ধরবো।
এখন সাংসারিক জীবনে ঠিক আছি আমি, তাহলে তোর সাথে দেখা হয়েছে আর কিছু লাগবে না।
হ্যাঁ, ও সব ঠিক হয়ে গেছে।
ফোন নাম্বার নিতে এসে একদম সাক্ষাৎ দেখা হয়ে গেল না, কত
তাহলে দেখো না,
মনের কত টান, মনের কত
সৌভাগ্য তোমার।
হ্যাঁ মনে টান আছে দেখেই তো দেখা হয়েছে।
তারপরে হচ্ছে
তো ওরা ওইদিকে একটু গল্প করছে, আর আমার রান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তো সবার জন্য আমি এদিকে আবার ভাত রেডি করে নিচ্ছি, কারণ ওরা চলে যাবে। বোন তো বলছিল যে আমি খাওয়া দাওয়া করবো না, শুধু একটু ওর সাথে দেখা করেই চলে যাব। তো বললাম যে খাওয়া দাওয়া করে যাও।
না যথেষ্ট।
কই আজকে কষ্ট হয় নাই, আজকে একদম শর্টকাট রান্না, সেরকম কিছুই রান্না করলাম না। এমন কারেন্ট চালকান যায় এদিকে
ঠিক আছে, সবাইকে দেখছি এটি অনেক শান্তি, এর মতো শান্তি আর নেই।
সাক্ষাৎ হলো, আনন্দ হলো, এটাই অনেক বড় পাওনা।
সারা জীবন স্মৃতি থাকবে জানো।
আর দেবো তোমাকে,
আবার কবে আসবো কোনো ঠিক আছে?
হ্যাঁ,
কোনো ঠিক নেই।
টাইলস লাগালে কেমন?
আসিস রে আবার।
তো এই যে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একদম ওরা রেডি হয়েছে, এখনই বেরিয়ে যাবে দুজনেই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তুমি যাও, আমি একটু ঘুরতে যাবো।
সবিতা যাবে ওর বাবার বাড়িতে, আর বোন যাবে কুচবিহারে।
ঠিক আছে,
তো আমি এখনও খাওয়া দাওয়া করিনি, ওদেরকে একটু এগিয়ে দিয়ে এসে তারপর আমি খাওয়া দাওয়া করবো। আর তাছাড়া আমার ভিডিও পাবলিক হয়নি এখনও।
চলে যাচ্ছে, থাকতে বলতেছি থাকবে না।
টাটা।
জুতা খুলতে হবে না এখন, করো এমনি করো।
কি লাগবে না রে, দেখতে
এই যে মাসিকে প্রণাম করো।
অনেক বড় হও, অনেক বড় হও,
লাগবে না, দেখো দেখো দেখো,
ভালো করে পড়াশোনা করে অনেক বড় হও।
অনেক বড় হও, ভালো করে পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হও।
খুব ইচ্ছে দুইজনকে ডাক্তার বানাবো। আমাদের এখানে হাড়ের ডাক্তার, বিখ্যাত ডাক্তার উত্তরবঙ্গে প্লাস আবার আলিপুরদুয়ারে অনিন্দ শাহ নাম। তো ওরও ইচ্ছা ডক্টর অনিন্দ শাহ, হেড টিচারও ডাকে সবাই, ওর ডক্টর অনিন্দ শাহ বলেই ডাকে ওকে। হাড়ের ডাক্তার খুব ভালো।
চলো।
বোনের বান্ধবী বোন
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে।
অনেক দিন পর আসলো, বলছি যে থাক, থাকবে না, এই চলে যাবে।
হুম,
তো রাস্তায় এগিয়ে দিতে এসে দুই বোনের সাথে এখানে দুটো ফটো তুলে নিলাম। সময় থাকলে ওদের পিছু পিছু আমিও একটু জমির ওদিকে গিয়ে এগিয়ে দিয়ে আসতাম, কিন্তু সময় নেই। জামাইবাবু আবার বাড়িতে কাজ করতেছে, ওইদিকে একটু দেখতে লাগে। তো এরপর আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ বিকেল মানে সন্ধ্যা পর্যন্ত জামাইবাবুর ওইদিকে একটু হেল্প করছিলাম। তো এরপর চলে আসলাম রাত্রিবেলায়।
আজকে জলের মধ্যে এইভাবে রসটা বের করে নিচ্ছি,
তো এইখানে এই যে তাল আবার দুটো ছিল, তো একটা নষ্ট হয়ে গেছে আর একটা ভালো আছে, ওই তালটার আমি এখানে রস বের করে নিচ্ছি।
ঝুড়ির মধ্যে না ঘষে একটুখানি জল নিয়েছিলাম, এই জলের মধ্যে এইভাবে বের করে নিচ্ছি।
আর আজকে একটুখানি জল দিয়ে তারপরে এইভাবে রস বের করে নিচ্ছি। এটা আজকে অন্যভাবে আর কি বানাবো, আজকে তো বানাবো না, বানাবো কালকে।
হয়ে গেছে মা ওটা।
তো আজকে রসটা বের করে নিয়ে এই যে সাদা ন্যাকড়ার মধ্যে আমি ঝুলিয়ে রাখবো, নিচে জলটা পড়ে যাবে আর উপরে আঁশটা থাকবে আর কি।
এই তালের রস বের করে নিয়েছি। এবার এই যে সাদা সুতির ন্যাকড়ায় করে ঝুড়িতে রাখবো।
এভাবেই বানাবো। অনেকেই বলে তিতা মানে তিতো জলটা নাকি বের হয়ে যায় এভাবে, তো সত্যি সত্যি তিতো লাগেনি। কাপড়টা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো পাতলা একটা সুতির কাপড়ের মধ্যে এভাবে এখন রসগুলো দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবো। সেন্টটা মানে পেয়েই মনে হচ্ছে যে খাবো, তালের পিঠা ভালোই লাগে খেয়ে, মানে মন ভরে না। তো এভাবে এই যে বেঁধে নিলাম, এখন রান্নাঘরে ঝুলিয়ে রাখবো।
এটা নাকি তিতে জলটা নাকি পড়ে যাবে। এবার এগুলো ঝুলিয়ে রাখবো, এটা এভাবে ঝুলিয়ে রাখবো,
আর নিচে এভাবে একটা কোনো একটা পাত্র এইভাবে দিতে লাগবে। তো ফিরে আসলাম বন্ধুরা পরের দিন।
কিছুর মধ্যে বেঁধে দিতে হবে।
তো সকাল সকাল এই যে ওইদিকে এক শাশুড়ি মা বলছিল যে বাদর আসছে, বাদর আসছে।
ছোট
ওটা
তো এদিকে বেরিয়ে দেখলাম আমাদের ঘরের একদম পিছনেই বাগানটাতে দেখো বাদর আসছে,
ওই গামড়ে গেছে 2 নম্বর গামড়ে গেছে।
ওরে বাবারে।
এই ডাল থেকে ও ডাল এভাবে ঝুলে ঝুলে বেড়াচ্ছে। আর আমাদের এদিকে কিন্তু সবসময় মানে বাদর দেখা যায় না, তাই হঠাৎ করে অনেক দিন পর বানর দেখলে সবাই একদম দেখার জন্য ছুটে আসে, আর তখন কিন্তু তারা ভয়ে এ ডাল থেকে ও ডাল লাফালাফি করে বেড়ায়।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করছি। তো আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30। তো সকালবেলার আমার সমস্ত কিছু কাজ বাজ হয়ে গেছে, স্নান করে নিলাম, এখন যাব রান্নাঘরে। বড় মেয়ের পরীক্ষা আছে আজকেও, ও এদিকে পড়াশোনা করছে।
হুম, নাই হোক না।
তো নাইও কি পরীক্ষা নাই আজকে? আজকে নাই, কালকে আছে সত্যি?
হুম হুম।
তো আজকে নাকি ওর পরীক্ষা নেই, আমি ভাবছি আজকেও আছে মনে হয়। তো যাই হোক, রান্না তো করতেই হবে, পরীক্ষা থাকলেও না থাকলেও খিদে পেয়ে গেছে, তাই না? তো বই পড়ছে, আমি এখন রান্না করব। তো ওনা কিছু খেতে পারছে না, মুখের মধ্যে ঘা হয়েছে মনে হয়, না কি কি জানি, মানে দাঁতের যে একদম শেষের দিকের অংশ, এদিকের অংশ, এদিকের অংশ কেমন উঠে যাচ্ছে মনে হচ্ছে। এখন দাঁত গজাবে না জ্বরের থেকে এরকম হয়েছে কি জানি, ও বুঝতে পারছে না, তো আমিও বুঝতে পারছি না। তো প্রচণ্ড নাকি ব্যথা করে, খেতে পারে না। ও বলছে আমার জন্য গলা ভাত রান্না করবে। তার মধ্যে জিভের মাথার মধ্যেও একটু মানে কি যেন গোটা গোটা হয়েছে। ওরা মনে হয় জ্বর সারি বের হয়েছে, জ্বরের থেকে মনে হয় জিভের ওইরকম হয়েছে, কিন্তু দাঁতের ইসের মধ্যে কি হয়েছে কি জানি, আলগা আলগা দেখা যাচ্ছে আর কি। তো সেজন্য ঝাল বেশি ঝাল ঠাল খেতে পাচ্ছে না, তাই বলছে যে ঝাল ছাড়া গলা কিছু বানাতে আর গলা ভাত রান্না করতে। তো ভাবলাম যে দোকান গিয়ে ডিম নিয়ে আসি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে সকালবেলা রান্না করে দেই, তারপর দুপুরবেলা কিছুটা বানা যাবে। আর মেজো এখানে বই পড়ছে।
সেটা আমি তাড়াতাড়ি এটা কি করে
সকাল সকাল না একদম এতক্ষণ অন্ধকার করেছিল, মনে হচ্ছিল খুব বৃষ্টি আসবে, কিন্তু এখন পরিষ্কার হয়েছে। কিন্তু আকাশ মেঘ গর্জন করছে, মোবাইলে আসছে কি জানি না, আসছে কি আসছে না। এখন পরিষ্কার করলো, এতক্ষণ একদম বৃষ্টি আসছে, একটুখানি ঝিমঝিম করে এই যে বৃষ্টি পড়েছে, এবার আকাশ পরিষ্কার হয়েছে। এই যে দেখো, বলতে বলতে আবার রৌদ্রও উঠে যাচ্ছে এই যে। তো যাই হোক, বৃষ্টি আসলে কাজকর্ম করতে অসুবিধা হয়। ওনাকি খিদে পেয়েছে, তো চলো তাড়াতাড়ি দোকান থেকে ইয়ের বা এই বাড়িতে আগে কাজ করতো, এখানে যে ফ্যান ঘড়ি এগুলো রেখে গেছে, তো এগুলো নিয়ে যেতে বলছে, আমার আশাই হয় না। তো আজকে দোকানে আসছি, তো ওই যে ভাবলাম যে নিয়ে যাই, তাই নিয়ে যাচ্ছি। ফ্যানের অবস্থা কীরকম দেখো, তবু চলে আর কি। তো সাইকেল নিয়ে আসছি, এখন কীভাবে নিয়ে যাই, হেঁটে হেঁটে যেতে হবে। এখানে নিয়ে নিলাম। এই যে আসলাম দোকানে। ও দাদা, ডিম দিয়ে দাও। এই যে দোকান থেকে চলে আসলাম, ডিম আর সাপ নিয়ে আসছি। এই যে খাবার।
খাবার জল নিয়ে বসিয়ে
জল নিয়ে বসিয়েছিস? খাবার নিয়ে আসবো বলে জল নিয়ে বসে আছে। খাবার আনছি ডিম, কাঁচায় কাঁচায় খাও।
তো এখানে সিদ্ধ ভাত রান্না করছি।
একটা করলা ছিল, করলাটাও সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। আর কালকে যে রস বের করে রাত্রিবেলা ঝুলিয়ে রেখেছিলাম এখানে, তো দেখো কতটুকু হয়েছে, জলগুলো পড়ে গিয়ে এতটুকু বের হয়েছে, এক বাটির মতো আর কি বের হয়েছে, একটা তাল তো। তো প্রথম দিন বানিয়েছিলাম, তালের বড়াগুলো ভালো হয়নি, আজকে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি আমি।
তো এইখানে চালের গুঁড়া, ময়দা, চিনি দিয়ে এই যে মেখে রেখেছি। আর কালো কালো দেখতে পাচ্ছ, ওগুলো কালো জিরা দিয়েছি।
এক বাটি তালের রস বের হয়েছিল, তার জন্য আমি এখানে ময়দা আর চালের গুঁড়া দুটো মিলেই আর কি এক বাটি এখানে দিয়েছি, হাফ হাফ করে, হাফ বাটি হাফ বাটি করে এক বাটি দিয়েছি।
একটু ঘন করে বানিয়েছি আজকে। এখন আধা ঘন্টার মতো রেখে দিই।
আর দিয়েছি কালো জিরা আর পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে চলে আসলাম এখন ঠাকুর পূজা দিতে। তো ঠাকুরকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, এবার ফুল তুলে নিচ্ছি, পূজা দেবো। তো ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে পূজাটা দিয়ে দিই। তারপরে এদিকে আধা ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে, তারপর তালের বড়াগুলো বানিয়ে নেব। আর এখানে দেখো অপরাজিতা ফুলের গাছটা ডালপালা হয়ে একদম এত ভারী হয়ে গেছে, ওখানে ঝিকটা একদম হেলে গেছে। কয়েকদিন পর পর কেটে দিচ্ছি, তবু এত মানে তাড়াতাড়ির মধ্যে ডালপালাগুলো বড় বড় হয়ে যায়। তো ভাবছি আবার একটু করে কেটে দিতে হবে।
তো পুজো দিয়ে চলে আসলাম। এখন এই যে মেয়েরা এদিকে খাওয়া দাওয়া করছে, ওদের খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নেই। আলু মাখা, ডিম সিদ্ধ। আর ছোট তো টিউশনে গিয়েছে, এখনও আসেনি, তো ওর জন্য এখানে যে রেখে দিয়েছে, থালার মধ্যে রাখি রে।
করিস তাহলে।
তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এদিকে এই কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, তো ধুয়ে দিলাম। সেদিন পরে কোথায় যেন সাতবাড়িতে গিয়েছিলাম, তো কাদা লেগে গেছিলো। এরপর চলে আসলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেই। গ্যাসের টেবিলটা দুদিন ধরে মোছা হয় না, তাড়াতাড়ি করে রান্না করি আর ওইদিকে কাজ করতে হয়, মানে একটু মানে উপর থেকে এমনিতেই ন্যাকড়া দিয়ে মুছে নেই প্রত্যেক দিনে, কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হয় না। তো আজকে এই যে সেগুলো বের করে কলেপারে ভিজিয়ে রেখেছি, আর সাফ জল নিয়ে ভালো করে গ্যাসটা মুছে নিলাম, একদম ঝকঝকা পরিষ্কার করে। গ্যাসের টেবিলটাও একটু মুছে নিলাম।
ভিতরে ওই দিকটাও কখনো কখনো এই যে ভাতের ফ্যান ট্যান পড়ে, তো ওগুলো আবার অনেকদিন থাকলে তো জং ধরে যায়, তো সেজন্য এই যে এভাবে একদম ভিতরটাও মুছে নিলাম। তো এখন ভালো লাগছে। তো এগুলা এইভাবে রাখছি, এগুলা পরিষ্কার করে নিলাম। একটু জল ঝরিয়ে গেলে পরে মুছে টুছে ভালো করে লাগিয়ে নেব। তো বাবা বাজার থেকে মাছ নিয়ে আসলো, আর মাছগুলো ধুয়ে মা এভাবে তুলে রেখেছে বিড়ালের ভয়ে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুপুর না সকাল 11টা 8 মিনিট। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরটা একটু গুছিয়ে রাখলাম, গ্যাসের টেবিলটা মুছে রাখলাম। আর বাবা গিয়েছিল বাজারে, তো বাজার থেকে নিয়ে আসছে, খরচাগুলো এখনও তুলিনি, কী কী নিয়ে আসছে তবু দেখিনি। বাঁধাকপি নিয়ে আসতে বলছিলাম, বাঁধাকপি, মাছ আর আলু নিয়ে আসতে বলছিলাম, তো ওগুলো মনে হয় নিয়ে আসছে। কত বড় বড় কুয়াশ আর এখানে নিয়ে আসছে আলু। হ্যাঁ রোল লাগবে। আর কত দূর টাইলস লাগানো হয়েছে, কালকে পরে আর দেখানো হয়নি। এই রুমটাতে লাগানো হয়েছে চারদিকে এই পর্যন্ত করে, আর এখন এই যে এখানে লাগাচ্ছে 5 ফুট করে লাগিয়েছে। এখানে আরও একটা করে টাইলস লাগবে, তাহলে পূর্ণ হবে, কিন্তু আর লাগাবো না, এগুলোতে এমনি পরে কালার করে দেওয়া হবে। কীরকম লাগছে জানিও। নতুন বাথরুমে টাইলস লাগানো হচ্ছে, এখন এইদিকে লাগাচ্ছে, এদিকে মানে উপরটাতে হয়েছে, নিচটাতে হয়নি, এখন এই যে এখানে লাগাচ্ছে। পুরোটাতে যখন লাগানো হয়ে যাবে তারপর তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। এই যে দেখো 5 ফুট করে লাগানো হয়েছে, নিচে লাগানো হয়নি, নিচে লাগানো হলে পরে তোমাদের সাথে আবার ভালো করে শেয়ার করব।
এভাবে লাগানো হয়েছে।
কিসের লাগা মানে?
নিচটা ভিজিট হচ্ছে মেজোটাতে।
তো টাইট লাগাবো।
পিছলে হবে একটু, কিন্তু আলাদা টাইস, নিচে একটু মানে এতটা পিছলে পিছলে না।
তো অনেকক্ষণ পর এই যে আসলাম তালের বড়া বানাতে। এখন দেখো তালগুলো ঢেকে রেখেছিলাম, কেমন ফেটে ফেটে যাচ্ছে মনে হয়, এরকম লাগছে, মানে অল্প একটু ছিল, বেশি বেশি লাগছে মনে হয়। তো যাই হোক, এদিকে কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে। কালকে পকোড়া বানিয়েছিলাম, তো কড়াইটা লাল হয়ে গেছে একদম। তালের বড়া বানিয়ে তারপরে মাজবো। তো এভাবে দিয়ে দিলাম কয়েকটা, দেখি আগে কীরকম হয়। দেখো আজকে আর কিন্তু কোনো রকম ভাবে বেরোচ্ছে না। সেদিন যেমন একটা থেকে মানে পেট থেকে মানে বের হয়ে যায়, ভুসি বের হয়ে যায়, আজকে আর সেরকম বের হচ্ছে না।
কি অদ্ভুত, কি অদ্ভুত!
আজকে সুন্দর বড়া হচ্ছে, আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল।
ওয়াও, কি সুন্দর তালের বড়া!
আমার হাতে ফুবে দিও না।
দারুণ টেস্টি।
দেও দেও।
তো আমি এইখানে কিছু বড়া বানালাম, আর এবার মেজো মেয়ে বলছে আমিও বড়া বানা শিখবো।
চালের লাড্ডু বানাতে।
তো এইখানে এখন নিজে তালের পিঠা বানাচ্ছে, বড়া পিঠা যাই হোক একই ব্যাপার। আর আমি এবার কিন্তু ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে এখন জামাইবাবু বলতেছে যে বালু লাগবে, বালু টেকে নিয়ে আসো। তো এইখানে এই যে বালু টেকতে চলে আসলাম। মেজো মেয়েকে বললাম যে এদিকে মানে তালের পিঠা বানাতে, আর ওদিকে একটু আকার মানে উনুনটা দেখতে আর কি বললাম। তো বড় মেয়েকে নিয়ে এই যে আসলাম এখন বালু টেকতে। বড় মেয়ের শরীরটা ভালো নেই, ও বলছে যে আমার ভালো লাগছে না, তো সেজন্য একদম অল্প অল্প করে নিয়ে টেকছি। ও একটু করে এই যে দেখে বালা, আর আবার এসে এইখানে এই যে চেয়ারের মধ্যে বসে। জ্বর নেই এখন শরীরে, কিন্তু শরীরটা দুর্বল হয়ে গেছে, তো সেজন্য আর কি অল্প একটু কাজ করলেই শরীর হাঁপিয়ে যায়। আর মেজো এদিকে দেখো তালের পিঠা বানিয়ে নিয়ে আসছে, বলছে কি আমি বানিয়েছি খেয়ে দেখো, তো চেক করাতে নিয়ে আসছে। তো পাথরের এইখানে যে বালুগুলো ছিল ওই বালুগুলো আমি বস্তায় করে ভরিয়ে এদিকে রেখেছিলাম, কিন্তু দেখো এই যে সেদিন টোটো এদিকে ঢুকে পড়েছিল, তো টোটোর চাকা লেগে বস্তাগুলো একদম পড়ে গেছে, তিনটা বস্তাই নিচে পড়ে গেছে।
তো এখান থেকে এই বস্তাগুলোই আজকে নিয়ে যাই, তাহলে জায়গাটাও খালি হবে। আর মা এখানে বালুর মধ্যে না পাথরের মধ্যে এই যে লাকড়িগুলো শুকাতে দিয়েছে, মানে এইটুক জায়গার মধ্যে একটু রোদ্রু থাকে, তো সেজন্য এইখানে শুকাতে দিয়েছে। কিন্তু বাড়ির সামনের দিক তো খারাপ লাগছে দেখতে, ওইখানেই বস্তা ওইখানেই লাকড়ি, তো কি করা যাবে আর, লাকড়িগুলো শুকিয়ে গেলে ঘরে তুলতে লাগবে। তো মেজো মেয়ের তো তালের বড়া বানানো হয়ে গেছে, তো মেজোকে বললাম যে তুমি একটু বালু টেকো, আর তোমার দিদি বসে বসে উনানের জালটা দেখবে, আর ভাত হয়ে গেলে তরকারিগুলো আমি রান্না করে নেব। তো মেজো মেয়ের সাথে এইখানে যে বালুগুলো এখন আমি টেকে নিচ্ছি। তো ওরা সেরকম অতটা ভালো পারে না, তবু যাই হোক ঠেকা সারা হয়ে যাচ্ছে আমাদের। সবাই মিলে এই যে হেল্পারি কাজগুলো করে নিচ্ছি। যদি একটা আরেকজন আর কি হেল্পার নেওয়া হতো তাহলে আমাদের করতে হতো না, ওরাই করে নিত। কিন্তু কি যে 450 400 টাকা দিতে হতো, তো ওই 450 টাকা মানে বেঁচে গেলেও তো অনেকটা, বলো। তো সেজন্য ভাবলাম যে থাক আমিই করব। তো মেজো মেয়ের যেহেতু স্কুল নেই, তো মেয়েরা একটু হেল্প করলে হয়ে যায় আর কি।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 3টা। তো ভাত, ওই যে ভাত বসিয়ে দিয়ে গেলাম ওইদিকে, ওইদিকে ভাত হতে হতে কিছু বালুর টিকে দিয়ে দিলাম। এদিকে জামাইবাবু কাজ করছে, আর ওইখান থেকে এসে যে বাঁধাকপির ঘন্ট ওইখানে রান্না করছি। আর এইখানে আবার বড় মেয়ে মাছগুলো ভাজা করলো, তো এখানে মাছের ঝোলটা আমি করছি এখন। ও মাছটা ভাজা করে দিয়ে গেল। তো মাছের ঝোল হয়ে গেছে, বাঁধাকপির ঘন্ট এখনও হয়নি। জিরা আদা বেটে দিয়ে দিলাম। তো মাছের ঝোলগুলো নামিয়ে এবার আবার যাব বালু টেকতে, আবার নাকি বালু লাগবে, শর্ট পড়ে গেল।
এদিকে মিস্ত্রির সাথে কাজ করতে হয়, এদিকে রান্না বান্না করতে হয়, এরকম করতে করতে আজকে সারাদিন আমার মানে এত পরিশ্রম হয়েছে কি বলবো।
তো বড় মেয়েটা এই যে কলেজে বোন আর আমি, তো কালকে পরীক্ষা আছে, তো ওই রান্নাটা করতে পারতো।
রাত্রেবেলায় আর থাকতে পারছিলাম না, এত মাথা যন্ত্রণা করছিল। কারণ এই যে রান্না বান্না করে খাওয়া দাওয়ার পরেই যে মাথা ব্যথা শুরু হয়ে গেছে, ওই মাথা ব্যথা নিয়েই আবার কাজ করছি 8:30 পর্যন্ত রাত্রেবেলায়। জামাইবাবু মনে হয় 8টা পর্যন্ত কাজ করেছে, তারপরে তো ও চলে গেছে। আর আমি আবার আধা ঘন্টা এই যে টাইলসের মধ্যে সিমেন্ট লেগে লেগেছিলো, ওগুলো ঘষে ঘষে পরিষ্কার করলাম, বালতির মধ্যে সিমেন্ট ভরেছিল ওগুলা ধুয়ে নিলাম, আবার কড়াইটাও একটু মেজে নিয়েছি ওইদিকে। তো 8:30টার সময় স্নান করে আর থাকতে পারছিলাম না, এত মাথা ব্যথা উঠে গেছে আর শরীরে জ্বরও এসে গেছে। তো যাই হোক, ভিডিওটা আজকে আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরাও সাবধানে থেকো, ভালো থেকো।